আজ বেলডাঙ্গায় আবার জেগে উঠেছে তার প্রাচীন ঐতিহ্য নিয়ে। যারা beldanga আসতে পারেননি, এই ভিডিও আপনাদের জন্য, এই দিনের প্রতিটি অনুভূতি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। শত মানুষের কণ্ঠ, আজও বেলডাঙ্গাকে ঠিক আগের মতোই করে তোলে জীবন্ত। ক্যামেরা যখন আকাশ ছুঁল, দৃশ্যটা এই মুহূর্তেই বদলে গেল। নিচের ভিড়টা হয়ে উঠল এক ছবি, যার মধ্যে ধরা আছে মানুষের আনন্দ, চিৎকার আর উৎসাহ। উপর থেকে দেখা যায় এটা শুধু একটি লড়াইয়ের দিন না, এটা আমাদের এলাকাকে এক চিত্র করে রাখার একটা দিনের জন্য সবাই এক মাঠে, একই আবেগে। মাঠের প্রতিটা কোণে, প্রতিটা চিৎকার উপর থেকে মনে হয় ইতিহাস নিজে নিজের গল্প বলছে। মানুষের হাত উঠে যাচ্ছে, ধ্বনি বাজছে, আর সেই মুহূর্তে বোঝা যায় ঐতিহ্য কোনো কাগজে বাঁধা বিষয় নয়, এটা মানুষের ভেতরের অনুভূতি। যারা আসতে পারেননি, এই দৃশ্যটা আপনাদের জন্য ধরে রাখলাম, যেন আপনারাও সেই বেলডাঙ্গাতেই দাঁড়িয়ে আছেন এক বিশাল আয়োজনের মাঝখানে। বছর পাল্টায়, মানুষ বদলায়, কিন্তু এই আয়োজন এখনও ঠিক ততটাই প্রাণবন্ত যতটা ছিল প্রথম দিনে। এই ভিডিওটা যদি আপনার মন ছুঁয়ে যায়, একবার শেয়ার করে দিন, যাতে এই ঐতিহ্যের আলো আরও দূরে পৌঁছে যেতে পারে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।